আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি তাসিন ফ্যাশন থেকে আপনার জন্য খুব মানে বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে সম্পূর্ণ কটনের কালেকশন দেখাবো। যেহেতু গরম, বাচ্চাদের রাফ ইউজের জন্য বেস্ট আইটেম। ভিতরে আবার ইনার করা আছে, জামার নিচটা এরকম কুশি কাটা ডিজাইন করা, বডিতে এরকম সুন্দর করে চিকেনের কাজ করা একটা ডিজাইন আছে এবং বডিতেও চিকেন কাজ আছে, মানে পিওর কটনে। কালার হবে দুইটা। এগুলো হচ্ছে দুই থেকে সরি তিন থেকে
তিন থেকে দুই থেকে পাঁচ ছয় বছর,
দুই থেকে নিয়ে ছয় বছর বাচ্চাদের। এটা খুব সুন্দর একটা সিভিট কালার, দুইটা কালার হবে।
দুইটা কালার।
নেক্সট গুলো দেখাচ্ছি। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এগুলি সেম টু সেম আপনার এটার দাম পড়বে আটশো টাকা,
আটশো টাকা, একটু পিওর কটন। এটা দেখেন, এটার মধ্যেও কালার হবে আপনার টোটাল তিনটা, আমরা দেখাচ্ছি।
পিওর কটন।
যেমন এটা হচ্ছে পেস্ট কালার কম্বিনেশন, দেন আছে হচ্ছে এটার মধ্যে পিঙ্ক কালারটা দেখেন। হ্যাঁ,
এগুলো কিন্তু কোয়ালিটি ফুল আরো ড্রেস মার্কেটে পাওয়া যায়, একটু ওয়াশ করা মাল বলা হয়, ওয়াশ করা এগুলো।
এগুলো সব ওয়াশের কটন, মানে ওয়াশ কটনের মধ্যে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার প্রাইস কত বলেন ভাইয়া?
আটশো টাকা যেটাই নেবেন।
আটশো টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যায়, এটা হচ্ছে বেগুনি কালার, সেম দাম মাত্র আটশো টাকা।
জি, আটশো।
দেখেন কি সুন্দর, সেম প্রাইস আটশোতে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা তো খুবই সুন্দর একটাই কালার, একটু মাল্টি কালারের মধ্যে।
এটা একটা কালার এটা। হ্যাঁ,
এগুলো হচ্ছে ওয়াশের কটনের মধ্যে আছে, খুব সুন্দর সুন্দর কালার।
এটা আপনি এক দুই থেকে এটা দশ বছর একই দাম, যেটাই নেবেন আটশো টাকা।
দুই থেকে নিয়ে দশ বছর, এটা একই দাম। প্রাইস কত এটা? আটশো টাকা। নেক্সট গুলো দেখাবো। এটা দেখেন, কোমরে খুব সুন্দর একটা কাজ করা বেল্ট আছে।
এটাও আপনার তিন দুই থেকে নিয়ে দশ বছর, দাম কিন্তু সেম, প্রাইস সেম।
দুই থেকে নিয়ে দশ বছর, প্রাইস আটশো, আটশো টাকা।
জি জি জি
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে মনে হয় দুইটা কালার।
জি আপু।
আচ্ছা, এটা একটু দেখাই। দেখেন, এগুলো হচ্ছে এই গরমের আরামদায়ক কালেকশন, ঠিক আছে?
হুম
এগুলো ওয়াশের কটনের মধ্যে আছে। কালার দেখাবো, সিভিট কালার,
হুম, এটা আপনার ছয় বছর পর্যন্ত দেওয়া যাবে, দুই দুই থেকে ছয় বছর দাম কিন্তু সেম।
দুই থেকে ছয় বছর, প্রাইস পড়বে আটশো।
জি জি
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যে কালার থাকছে দুইটা। ওয়াও, এটা কি সুন্দর। আমি একটু দেখাই, দেখেন ড্রেসগুলো কি সুন্দর, কুশি কাটার এই যে এগুলো যে ডিজাইন করা আছে, এটার ডিজাইনটা দেখেন অনেক বেশি সুন্দর। কালার দুইটা, এটা একটা কালার, আর একটা কালার থাকবে এটা।
জি,
এটার প্রাইস কত পড়বে?
একই দাম, শুধু বয়সের উনিশ বিশ।
আটশো টাকা। আটশো না, দুই থেকে ছয় বছর, আটশো টাকা।
হ্যাঁ, আটশো টাকা।
নেক্সটটাই চলে যাই।
জি জি।
নেক্সট কটনের মধ্যে আরেকটা ড্রেস আছে।
তারপর লং এর ভিতরে বড়, হ্যাঁ লং এর ভিতরে হোয়াইট।
আচ্ছা, এগুলো একটু লং গাউনের ভিতরে, ওগুলো একটু ফ্রক টাইপের ছিল, এটা লং গাউন। এটা কত থেকে কত বাচ্চাদের?
হুম, এটা আপনি বড় মেয়েদের জন্য, আপনার আট বছর নয় বছর
আট নয় বছর। প্রাইস কত? আটশো।
সাম সেম প্রাইস আটশো টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। এটাও কি লং?
না হ্যাঁ, লং বড়দের।
এই যে এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটা আপনি পাঁচ থেকে দশ বছর।
কাপড় কি আরামদায়ক। এটা আবার পিওর সুতি না, এটা একটু ডিফারেন্ট টাইপের সফট চায়না কাপড় বলে।
হুম,
এটার প্রাইস কত ভাইয়া?
আটশো টাকা, তিনটে কালার,
আটশো টাকা। কালার দুইটা, এটা একটা কালার, সরি তিনটা কালার, এটা একটা কালার, সেম দাম আটশো টাকা।
পাঁচ থেকে দশ বছর।
পাঁচ থেকে দশ বছর এটা প্রাইস সেম আটশো।
হ্যাঁ, আটশো।
আচ্ছা, আরেকটা কালার হবে এটা, সেম প্রাইস মাত্র আটশো টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো আপনাদেরকে, এটাও খুব সুন্দর, এটা কিন্তু লেস ওয়ার্ক করা আছে। দেখেন, দুই থেকে পাঁচ বছর, এটার প্রাইস পড়বে আটশো টাকা।
দুই থেকে পাঁচ বছর আটশো টাকা।
কালার দেখাচ্ছি, প্রিন্ট চেঞ্জ হবে, সেম প্রাইস।
জি জি, শুধু প্রিন্ট।
দুই থেকে ছয়, দুই থেকে ছয়।
জি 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 জি,
আচ্ছা, দেন এখন যেটা দেখাচ্ছি এটা তো খুবই কিউট একটা ড্রেস। দেখেন এটা আবার কাজ করাও আছে, বডিতে একটা কাটচুপির কাজ করা আছে, এটা আবার অফ শোল্ডার ডিজাইন, দূর থেকে দেখাচ্ছি। প্রাইস সেম আটশো টাকা।
হুম, সেম। জি জি জি
নেক্সটটা দেখাই, ভিতরে ইনার করা থাকবে যেহেতু এটা পিওর কটন। এইটা আবার দেখেন লেয়ার করা, প্রিন্টটা কি সুন্দর, মানে হোয়াইটের উপর মিন্ট কালার কম্বিনেশন, প্রাইস একই
জি, প্রাইস সব একই, আটশো টাকা।
আটশো টাকা। এইটা দেখেন এটা আরো বেশি সুন্দর, প্রাইস একই আটশো।
জি
আচ্ছা, এটার এক কালার, এটা মনে হয় দেখাইছি ভাই, এটা দেখাইছি আটশো টাকা।
হ্যাঁ জি, ও সরি সরি।
এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকছে দুইটা।
জি,
ওয়াও কি সুন্দর প্রিন্ট গুলো দেখেন, এটার বডিতে একটা চিকেনের কাজ, আমি একটু লুকটা দূর থেকে দেখাই। প্রাইস একই, এটা দুই থেকে দশ, প্রাইস তো একই আটশো।
দুই থেকে দশ বছর, দুই থেকে দশ বছর, হ্যাঁ প্রাইস একই দিব, দুই থেকে দশ, হ্যাঁ একই দাম, আটশো টাকা।
দুই দুই বছরটা নেন বা দশ বছরটা নেন, প্রাইস একই আটশো আটশো টাকা রাখা হবে। এটার Colour same price.
দুইটা কালার। জি সেম প্রাইস, দুই থেকে দশ বছর,
এটা দেখেন, ওয়াও এটা খুব সুন্দর। দেখেন গ্রামীণ চেকের মধ্যে, একটু লুকটা দূর থেকে দেখাচ্ছি, দেখেন একটু নিচু কন ভাইয়া, এই যে প্রাইস সেম থাকছে আটশো টাকা।
আটশো টাকা।
এখানে আবার একটা সুন্দর ফ্লাওয়ার করা আছে, লেস দেওয়া আছে, প্রাইস সেম। নেক্সটটাই চলে যাই। ওয়াও এটা কি সুন্দর প্রিন্টগুলো, একটা একটার চেয়ে সুন্দর। আর পিওর কটন কাপড় হওয়াতে এগুলো রাফ ইউজের জন্য একদম বেস্ট অপশন। প্রাইস সেম আটশো।
জি জি, এটাও কিন্তু আপনার পাঁচ থেকে দশ বছর।
পাঁচ থেকে দশ বছর। ওয়াও এটা কি সুন্দর, দেখেন কালার কম্বিনেশন কি সোভার, এই গরমের জন্য মানে দেখেই শান্তি লাগছে।
জি জি,
সফট সফট কালার, এটা যেমন স্কাই কালার পাঁচ থেকে দশ, এটা হচ্ছে একদম লাইট মফ পিঙ্ক কালার,
পাঁচ থেকে দশ বছর, দাম একই সেম,
আটশো টাকা। এটা দেখেন কালার দুইটা, এটা আবার পকেট আছে, রামপার লুক চিকেন, এত সুন্দর করে ডিজাইন করা, দাম মাত্র আটশো টাকা।
রামপার টাইপের।
কালার দুইটা, হোয়াইটে ইয়েলো আর এটা হচ্ছে হোয়াইটে পিঙ্ক, দাম একই আটশো টাকা।
জি একই দাম।
আচ্ছা, সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে তাহসিন ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার চারতলাতে তিন একাত্তর নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।